এই মুহূর্তে কিন্তু বন্ধুরা অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে। তো আমিও এই গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, ছাদের উপর চলে আসলাম। তো আপনাদের দেখাবো আজকে এই ঢাকার এই মুহূর্তে বৃষ্টি নামার পূর্ব মুহূর্তে, অর্থাৎ কিছু কিছু বৃষ্টি হচ্ছে, এই মুহূর্তে কেমন লাগছে পরিবেশটা। তো আমার এই ছাদ বাগানে আমি দেখাবো এই গাছগুলো কি অবস্থায় আছে এবং আশেপাশে যত বিল্ডিং আছে সেখানকার যে গাছগুলো আছে সেগুলো কি অবস্থায় আছে। আসলে এই বৃষ্টির কারণে কিন্তু গাছগুলো মনে হয় আবার জীবন পেল, এরকম একটা অবস্থা। গাছগুলো খুবই খুশি হয়ে হয়েছে আর কি। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে হেসে দিয়েছে, চোখ দিয়ে কিন্তু গাছের পাতা দিয়ে কিন্তু পানি বের হয়ে গিয়েছে, মানে আনন্দে, এটা আনন্দের কান্না। তো যাই হোক, অনেকগুলা গাছ আছে, এমনিতে যতই পানি দেন কিন্তু বৃষ্টির পানিটা পাইলে গাছ কিন্তু অন্যরকমভাবে সতেজ হয়ে ওঠে। এই যে দেখেন গোলাপ গাছগুলা কিন্তু গোলাপ আছে, এই একটা গোলাপ গাছ, এটা কিন্তু মারা গিয়েছে অলরেডি, গোলাপটা শুকিয়ে গিয়েছে, তারপরেও সুন্দর লাগছে। বৃষ্টিতে ভিজে ওরা খুব আনন্দিত আর কি। তো আমাদেরও কিন্তু মাঝে মাঝে সময় এরকম বৃষ্টিতে ভিজে আনন্দ লাগে। তো এই একটা গাছ আছে দেখেন, আরও এই যে কতগুলা গাছ আছে আমি দেখাচ্ছি। এই গাছটা অলরেডি মারাই গিয়েছে। তারপরে এই একটা গাছে বৃষ্টিতে ভিজে ভিজে দেখেন কি খুশি ওরা, একজন একজনের সাথে কিন্তু গল্প করতেছে। হ্যাঁ, ওরা খুশি খুব। আপনারা কিন্তু গাছের ভাষা যদি বুঝতে পারতেন, আসলে আমিও বুঝি না। এই যে দেখেন এইগুলা মানে সাদা, এটা কি সাদা কি ফুল এটা আমি আসলে জানি না। তো মনে করেন এরা সবাই খুশি, সবাই খুশি, সবাই আনন্দে আত্মহারা, সবাই কিন্তু মানে প্রত্যেকটা গাছ কিন্তু কথা বলতেছে। এই দেখেন আশেপাশে বিল্ডিংয়ে আরও গাছ আছে, সব গাছ মানে বিল্ডিংয়ের উপরে কিন্তু একটু হলেও বাগান তৈরি করেছে সবাই, কারণ পরিবেশকে রক্ষার জন্য, পরিবেশকে সুন্দর রাখার জন্য গাছ কিন্তু আমাদেরকে জরুরি। আমাদের অক্সিজেন হ্যাঁ দেয় গাছ। সুতরাং গাছ লাগাবেন বেশি বেশি। এই যে আরেকটা নিচে বিল্ডিং দেখায়, এটাতেও কিন্তু আছে। হ্যাঁ, অলরেডি ওইখানে কিন্তু আবার ওই যে মুরগি পালে, খামার আছে, মুরগি ছোট একটা দেখতে পেলেন। প্রত্যেকটা বিল্ডিংয়ে কিন্তু আপনারা লক্ষ্য করেন যে গাছ আছে। সুতরাং আপনারাও চেষ্টা করবেন বেশি বেশি গাছ লাগাতে। যারা বিশেষ করে গ্রামে আছে তাদের তো আছেই, বাট শহর এলাকায় যারা থাকেন একটু যেখানে গাছ প্রকৃতি কম, আপনারা চেষ্টা করবেন বারান্দা বেলকনিতে গাছ লাগানোর জন্য। গাছ আমাদের জীবন, গাছ আমাদের বাঁচিয়ে রাখে আসলে বলা চলে। তো যাই হোক, আমার এই এটাই আসলে দেখাচ্ছিলাম। বৃষ্টি পড়ছে অলরেডি, কিন্তু বৃষ্টি পড়তেছে। হ্যাঁ, আপনারা লক্ষ্য করেন একটু একটু করে বৃষ্টি পড়তেছে, কিন্তু আমি ভিজে ভিজে ভিডিওটা করলাম। অতএব আপনাদের কিন্তু এই ভিডিওটা <laughs> দেখতেই হবে, কারণ আমি বৃষ্টিতে ভিজেছি যেহেতু, তার মানে বৃষ্টিটা ভিডিওটাকে আপনাকে সার্থক করতে হবে। হ্যাঁ, বেশি বৃষ্টি পড়তেছিল এই জন্য আমি একটু সাইডে চলে আসছি, বেশি ভিজে যাচ্ছি। দূর থেকে ক্যামেরাটাকে জুম করে আমি আবার একটু ভিডিও করলাম। তো যাই হোক, লং ভিডিও দিতে হয় আসলে মাঝে মধ্যে, এই জন্য হচ্ছে এই ভিডিওটা করা। অ্যাকচুয়ালি এখানে এমন কিছু নাই যে আপনারা দেখে আনন্দিত হবেন বা কিছু। তবে আমার যেটা মনে হয়েছে, গাছ দেখে কিন্তু সবার ভালো লাগা উচিত, আমারও ভালো লেগেছে। এই গাছগুলোর সাথে যদি কথা বলতে পারতাম হয়তো বা আরও ভালো লাগতো। এই যে আরও একটা বিল্ডিংয়ে দেখায় দেখেন, এইটা এটা এখানেও গাছ, সব আসলে সব জায়গায় কিন্তু গাছ আর গাছ বিল্ডিংয়ে। আমরা ওই যে ড্রাগন ফলও আছে দেখতে পেলেন আপনার, ড্রাগন গাছ। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবেন এবং শেষ পর্যন্ত কে ছিলেন।